হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নিরামিষ সোয়া চাপ রেসিপি। তো আমি কীভাবে এই রান্নাটা করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এখানে দেখো একটা থালার মধ্যে আমি সয়া চাপগুলো নিয়ে নিয়েছি। এবার দেখো চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে আমি জলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে সয়া চাপগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি 15 মিনিট ঢেকে সয়া চাপগুলোকে সেদ্ধ করে নেব। এগুলোকে কিন্তু আবার প্রেশার কুকারেও সেদ্ধ করা যায়, দুটো সিটি দিলেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু একটা প্যানের মধ্যেই সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো সয়া চাপগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এগুলো যেহেতু জলের ওপর ভেসে উঠছে। তো দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সয়া চাপগুলো নামিয়ে নিলাম। নামিয়ে আমি 10 মিনিট ঠান্ডা করে নিয়েছি। তারপর দেখো একটা ছুরির সাহায্যে পিসগুলো করে নিচ্ছি সয়া চাপের। তো আমি এরকম সাইজেরই পিসগুলো করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু প্রত্যেকটা সয়া চাপের আমি পিসগুলো করে নেব। তো দেখো পিসগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো এখানে স্টিকটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, যেহেতু সয়া চাপগুলো খুব সুন্দর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো ভালো মতো সেদ্ধ হলেই কিন্তু এভাবে স্টিকটা পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। এবার আমি অল্প হলুদ আর লবণ দিয়ে সয়া চাপগুলোকে কিছুক্ষণ মেখে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আবারও ফিরে এলাম। আর এখানে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এবার আমি এর মধ্যে সয়া চাপগুলো দিয়ে দিলাম। তো সয়া চাপগুলো ভাজার সময় কিন্তু চলো স্টিমটা একদমই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সয়া চাপগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে সয়া চাপগুলো দেখো খুব সুন্দরভাবে ভেজে একটু লালচে করে এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব।
তো বাকি সয়া চাপগুলো কিন্তু আমি ঠিক একইভাবেই ভেজে তুলে নেব, খুব বেশি ভাজবো না। তো এখানে দেখো প্রত্যেক করা সয়া চাপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে কিন্তু আমি এখানে একটা বড় সাইজের আলু টুকরো করে আগে থেকেই রেখেছিলাম, এগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। তো এই সয়া চাপগুলো কিন্তু আলু ছাড়াই রান্না করলে খেতে ভালো লাগে, আলু দিলেও ভালো লাগে। তো আমি এর মধ্যে একটা আলু দিয়েই রান্না করছি। তো দেখো আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকেও একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই রান্নাটা করব। পুরনে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে। 2-3 সেকেন্ড নাড়াচাড়া করার পর ফোড়নটাকে ভেজে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরা, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদার পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে আগে থেকেই রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মশলাটা পেস্ট করা রয়েছে আর এর মধ্যে একটা টমেটোর পেস্টও দিয়েছি, আলাদা করে জল দিয়ে কিন্তু মশলাটা কষাতে হবে না, এমনিতেই খুব সুন্দরভাবে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ এভাবে কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো ভেজে রাখা সয়া চাপগুলো। তো সয়া চাপগুলো দিয়েও কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আরও 2 মিনিটের মতো কষিয়ে নিলাম দেখো। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এই রান্নাটা একটু গ্রেভি মতোই হবে, তো জলটা কিন্তু পরিমাণ বুঝেই দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, একটু গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগে। জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে আমি আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য।
তো দেখো 5 মিনিট পর আবারও ফিরে এলাম। আর কতটা সুন্দর দেখো, একদম ঝোলটা কিন্তু শুকিয়ে এসছে আর গ্রেভি গ্রেভিও হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলাটা খুব বেশি দেব না, অল্প দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার সবশেষে দিয়ে দিলাম দেখো 2 চামচ ঘি। ঘিটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমার সয়া চাপটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এই নিরামিষ সয়া চাপ কারি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।